নমস্কার, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা? আবার অনেকদিন পরে আপনাদের মাঝখানে এসে হাজির হয়েছি এবং আজকে দু তিনটে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। মন খুব একটা ভালো নেই, কারণ যে সমস্ত ঘটনা ঘটছে চারদিকে, মন তো আপনার আমার কারোরই ভালো থাকার কথা নয়। প্রথমে বলবো ভারতের মান সম্মান কিভাবে ধূলিসাৎ হচ্ছে। আমার ক্যাপশন আপনারা দেখেছেন, আমি লিখেছি, একদিকে ভারতের মান সম্মান ধূলিসাৎ হচ্ছে, আর অন্যদিকে kumbh মেলার নামে যে উন্মাদনা ছড়ানো হয়েছে তার খেসারত কারা দিচ্ছে? সাধারণ মানুষ। দায়ীকে কাকে দায়ী করবেন? আপনারা তো সবকিছুই নিজেদের ঘাড়ে নিয়ে নিয়েছেন, এখন তো আর কিছু করার নেই বন্ধুগণ। আপনারা সব দায়ভার নিজেদের ঘাড়ে নিয়ে নিয়েছেন। আমরা কদিন আগে দেখেছি একশো চোদ্দ জনকে হাতে হাত করা, পায়ে বেড়ি পরিয়ে আমেরিকা তার যুদ্ধ বিমান দিয়ে ভারতে পাঠিয়েছে। আমরা জানি আমাদের যশস্বী বিশ্বগুরু, বিশ্বনেতা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, আমরা জানি ওনার সাথে ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপ্রধান এর আগেও ছিলেন আর এখন আবার হয়েছেন, ওনার সাথে খুব ভালো সম্পর্ক। আমরা হাউডি মোদি দেখেছি, হাউডি ট্রাম্প দেখেছি, এই সমস্ত কিছু নাটক, ড্রামা, এই সমস্ত কিছু আমরা দেখেছি। বহুরূপী যেরকম কাপড় বদলায়, ঠিক সেরকম আমি, আপনি, আমরা সবাই এই সমস্ত কিছু দেখেছি, দেখে অভ্যস্ত হয়েছি। এবং এখন আর এগুলো আমাদের মননে মনে কোনো ধরনের কোনো কোনো ধরনের রিয়াকশন আর আনে না। তার কারণ আমরা অভ্যস্ত হয়ে গেছি, আমরা অভ্যস্ত হয়ে গেছি এই সমস্ত কিছুতে। গদি মিডিয়ার বানানো সেই বিশ্বগুরু ইমেজ, গদি মিডিয়ার বানানো সেই সারা পৃথিবীর সামনে একটা মানুষকে এত বড় করে দেখানো, মিথ্যাকে সত্য করার জন্য জানা তাই করা, জানা তা করা, সবকিছুই তো ট্রাম্প তার প্রশাসন, আমেরিকার প্রশাসন থেকে পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্রপ্রধানও তার প্রশাসনরা দেখছিল এবং তারা জানে যে তাদেরকে নিয়ে ভারতের এই গদি মিডিয়া একজনকে বিশ্বগুরু বানানোর জন্য তাদেরকে কিভাবে ছোট করেছে দিনের পর দিন।
আর তারপরে ভারতীয়দের অপমানিত করে ভারত মায়ের সন্তানদের, ভারত মাতা কি জয়, সেই ভারত মাতা কি সন্তান কো তাদেরকে হাতে পায়ে হাত করা লাগিয়ে এই দেশের মাটিতে আমরা দেখেছি একশো চোদ্দ জনকে পাঠিয়েছিল। চলুন, আমরা ভুলতে ভালোবাসি, আমরা আর এই সমস্ততে রিয়্যাক্ট করতে ভালোবাসি না। তা আমরা ভেবেছিলাম চলুন ভুলে যাই, একটা দুঃস্বপ্নের মতো এটা ভুলে যাই, কিন্তু সেই সাথে মাথার উপরে আরেকটা খাড়ার ঘা ঘুর মানে ঝুলছিল যে আরো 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 লোককে পাঠানো হবে। প্রশ্ন হচ্ছে কখন পাঠানো হবে? ট্রাম্প সরকার কখন কোন সময়টা বেছে নেবে? ট্রাম্প তার ট্রাম্প কার্ডটা এবার খেলেছে। গতকালকে রাতে আরো একশো সতেরো জনকে পাঠিয়েছে। গতকাল রাতে আরো একশো সতেরো জনকে ট্রাম্প সরকার পাঠিয়েছে। ভুলবেন না, আমাদের বিশ্বগুরু ট্রাম্পের সাথেই ছিলেন এই কদিন, আর উনিও গতকালকে সম্ভবত উনিও ফিরে এসছেন। একদিকে যখন আমাদের বিশ্বগুরু ফিরে আসছেন, অন্যদিকে ট্রাম্প মহাশয় আরো একশো সতেরো জনকে পাঠিয়ে দিয়েছেন জাহাজ দিয়ে অমৃতসরে গতকাল। তো আমাদের বিশ্বগুরু তো ট্রাম্প সাহেবের সাথেই ছিলেন। হ্যাঁ, তিনি অবশ্য আমাদের ইলন মাস্কুয়ার সাথেও ছিলেন। মাস্কুয়া, ইলন মাস্কুয়া, উনি ওনাকে আমরা ইলন মাস্কুয়ার সাথেও দেখেছি। আমি আমার জীবনে, আমার বয়স তো প্রায় চুয়ান্ন বছর, আমি আমার এই জীবনে এরকম কোনো রাষ্ট্রপ্রধানকে দেখিনি এরকম একটা জোকারের সাথে বসতে, এরকম একটা জোকার। মানে আমি ইলন মাস্ককে জোকারই মনে করি। পয়সা আছে, বহুত বড় বিজনেসম্যান, তাতে কি? He is none less than a joker. সে জানে না একজন রাষ্ট্রপ্রধানের সাথে কিরকম বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে বসতে হয়। এই লোকটা জানে না একটা রাষ্ট্রপ্রধানের সাথে কিভাবে ব্যবহার করতে হয়। এই লোকটা জানে না যে একটা রাষ্ট্রপ্রধানের সাথে একটা প্রোটোকল নিয়ে বসতে হয়। কিন্তু আমি আশ্চর্য হয়েছি হয়েছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যারা মানে পরামর্শদাতা, তারা কে যেই ইলন মাস্কুয়ার সাথে, একটা পাতি ব্যবসায়ীর সাথে ভারত মাতার সর্বশ্রেষ্ঠ সন্তান, আপনারা যাকে বলেন বিরাট হিন্দু বীর, আমাদের রাষ্ট্রপ্রধান, আলটিমেটলি তো আমারও প্রধানমন্ত্রী, তাকে বস এইভাবে বসিয়েছে এবং তার সাথে জয়শঙ্কর থেকে শুরু করে এক গাদা সব সিপা সালার নিয়ে উনি বসেছেন। আর অপোজিটে কে? ইলন মাস্কুয়া, তার বাচ্চাদের নিয়ে, বউ নিয়ে বসে আছে। মানে এটা কি কোনো জোকার কোম্পানি? মানে মাস্ক, মানে এভাবে আমাদের একজন রাষ্ট্রপ্রধানকে অপমান করবে, আর মানে না আমাদের জনসাধারণ থেকে কোনো রিয়াকশন আছে, না কোনো পলিটিক্যাল রিয়াকশন আছে।
না গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কোনো রিয়েকশন আছে? This is ridiculous, this is just ridiculous, nothing else. পরিষ্কার বলছি, আমার আমার এই চিত্রটা দেখার পর থেকে আমার মাথা গরম হয়েছে। আপনি আপনার প্রধানমন্ত্রী পদে এই মুহূর্তে যে আছে তাকে পছন্দ করতেই পারেন, নাও করতে পারেন, আপনার বিচারধারা আলাদা হতেই পারে, কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু সবার। তো যদি প্রধানমন্ত্রীকে কেউ অপমান করে, আমার দেশের রাষ্ট্রপ্রধান এবং প্রধানমন্ত্রীকে কেউ অপমান করে, ভাই সেটা তো আমার গায়েও লাগবে যদি আমি এই দেশের একজন সভ্য, সুন্দর এবং ভালো নাগরিক হয়ে থাকি, এবং এটা আপনারও গায়ে লাগা উচিত। যাই হোক, আমরা এই সমস্ত দেখতে হয়েছে আমাদেরকে। তারপরে টেলিপ্রম্পটার ফেলের ব্যাপারটাও আবার দেখেছি, এবং এই আদানি ফাদানি না কি আছে আরেকজন ব্যবসায়ী, তাকে নিয়ে কি একটা প্রশ্ন করেছে এবং তার উত্তরে আমরা মৌনব্রত পালন করতে দেখেছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে, এবং ট্রাম্পকে বলতে দেখেছি যে প্রশ্নটা তোমার জন্য। মানে ট্রাম্প ট্রাম্পের মনে হয়েছে যে প্রধানমন্ত্রী মোদী এটা বুঝতে পারেননি, এই জন্য বলেছে এই প্রশ্নটা তোমার জন্য, ঠিক আছে তা আমি জবাব দিয়ে দিচ্ছি। এই সমস্ত কিছু আমরা এবার দেখলাম, আমরা দেখলাম এবং আমি বিষণ্ণ মনে ভাবছিলাম যে এই যে গদি মিডিয়া আমাদের দেশ, আমাদের প্রধানমন্ত্রীকে কোথায় নিয়ে দাঁড় করিয়েছে আজকের দিনে, কিছু বলার নেই। এবার আসি কুম্ভ মেলা। কুম্ভ মেলা নিয়ে, এই কুম্ভ মেলা প্রথমবারের জন্য হয়নি, কুম্ভ মেলা কিন্তু এটা প্রথমবার হয়নি। আমরা আমি আমার জন্মের পর থেকে অনেকগুলো কুম্ভ মেলা দেখেছি, আমি যাই যাইনি সেটা অন্য ব্যাপার, কিন্তু দেখেছি, আমরা অবজার্ভ করেছি। কিন্তু এইবার এই যে উন্মাদনা কুম্ভ মেলাকে নিয়ে, এটা কি আপনাদের মনে হয় যে এই উন্মাদনাটা ফেলানোটা, যে উন্মাদনা ছড়ানো হয়েছিল সেটা মানে করা উচিত মনে হয় কি আপনাদের? যে এরকম একটা উন্মাদনা, একশো তিরিশ কোটির একটা জনসংখ্যা যে দেশের, যার মেজরিটি হচ্ছে Hindu, more than seventy percent, সেরকম একটা দেশে যেখানে এই মুহূর্তে এমনি ধর্মীয় উন্মাদনায় সবাই মজে আছে, এরকম একটা পরিস্থিতিতে একটা আমাদের পবিত্র কুম্ভ মেলাকে নিয়ে এরকম প্রপাগান্ডা এবং এই জাতীয় একটা উন্মাদনা সৃষ্টি করা, যেখানে সবাই ট্রেন, বাস, হেঁটে মানে যে যা পাচ্ছে তাতে উঠে পড়ছে এবং প্রয়াগরাজ রওনা হয়ে যাচ্ছে, এটা আপনাদের মনে হয়, আপনাদের কাদের কাদের মনে হয় যে এরকম করাটা ঠিক হয়েছে? কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকেও দেখতে চাই যে আপনাদের মধ্যে কারা আছেন যারা এটাকে সমর্থন করে।
ধর্ম তো আমরা করব, ধর্ম তো হবেই, ধর্ম তো হচ্ছে সবসময়, কিন্তু প্রাণ হাতে নিয়ে যেখানে জল পাওয়া যাচ্ছে না, খাবার নেই, কিলোমিটারের পর কিলোমিটার হাঁটতে হচ্ছে, সেরকম পরিস্থিতিতে যেখানে পরিস্থিতি এরকম একটা গ্রেভ সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে, তারপরেও এরকম উন্মাদনা উন্মাদনা নিয়ে ওখানে পৌঁছানোর কি কোনো কার্যত কোনো মানে আছে? তারা মনে করেন যে মানে আছে। আপনারা আপনাদের মতামতটা কমেন্টে দেবেন। আমরা দেখেছি সেখানে রিপিটেডলি বিভিন্ন টেন্টে আগুন লাগতে দেখেছি kumbh মেলায়। পদপিষ্ট হয়ে কতজন মারা গেছে তার সংখ্যা নেই। এই পশ্চিমবঙ্গে আমার জানা মতে দশ পনেরো জন যাদের মানুষ নিখোঁজ, কোথায় তারা? কোথায় তারা? তাদের তারা যদি জীবিত থাকে তারা কোথায়? আর যদি তারা মারা গিয়ে থাকে, পদপিষ্ট হয়ে যদি মরে থাকে, তাদের মৃত্যু হয়ে থাকে, তাহলে তাদের ডেড বডিটা কোথায়, কেন দেওয়া হচ্ছে না? কি লুকাতে চাইছে সরকার? এরকম তো আমি আমার পশ্চিমবঙ্গের কথা বলছি, এর এর বাইরে অন্যান্য রাজ্য থেকেও যারা গেছে, এবং ইভেন উত্তরপ্রদেশেরও অনেক লোক নিখোঁজ এই মুহূর্তে, অনেক অনেক লোক নিখোঁজ, তার কোনো তথ্য নেই কারোর কাছে নেই। আর এর মধ্যেই আমরা দেখলাম গতকালকে নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে আবার একটা পদপিষ্ট হয়ে একটা দুর্ঘটনা, একটা দুর্ঘটনা একটা ঘটনা ঘটে যাওয়ার পর ভারত সরকার যারা রেল চালাচ্ছে তাদের কি উচিত ছিল না অতিরিক্ত একটা সিকিউরিটি লাইন ক্রিয়েট করা, যাতে এরকম কোনো ঘটনা দুর্ঘটনা কোনো স্টেশনে না ঘটে? এরা কারা, যেটা আমি বিভিন্ন মিডিয়াতে দেখলাম নিউ দিল্লি রেলে, আমি দিল্লিতে থাকি তো সুতরাং আপনারা জানেন যে আমি দিল্লি সম্পর্কে অবহিত, Delhi New Delhi railway station সম্পর্কে অবহিত। প্রায় তেইশ বছর আমি দিল্লিতে। আমি শুনতে পেলাম দুটো ওভারব্রিজকে বন্ধ করে রেখেছে, হাজার হাজার মানুষ ঢুকছে, দুটো ওভারব্রিজকে কমপ্লিটলি বন্ধ করে দিয়েছে, যেটা আমি মিডিয়াতে দেখলাম বিভিন্ন জায়গায়। গদি মিডিয়াতে পাবেন না, গদি মিডিয়া প্রত্যেক সংখ্যা সংখ্যা লুকোতে ব্যস্ত, গদি মিডিয়া একটা ঘটনাকে তুচ্ছ ঘটনা প্রমাণ করতে ব্যস্ত, গদি মিডিয়া এই ঘটনাগুলোকে লুকোতে ব্যস্ত। কিন্তু সেখানে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন ইউটিউব মিডিয়া আছে যারা এই ঘটনাগুলোকে সামনে নিয়ে আসছে, আমরা এগুলো দেখতে পাচ্ছি। দুটো ওভারব্রিজকে বন্ধ করে দেওয়ার দায়িত্ব কার কাছে ছিল? রেল স্টেশনে, এত বড় একটা রেল স্টেশন, এত বড় যার platform line New Delhi railway station, আমি আমি নিজে সাক্ষী। সেখানে এরকম একটা ঘটনা যখন ঘটছে, মহাকুম্ভ চলছে, সেই সময় মানুষ যাবে এবং এরকম ওভারব্রিজ দুটোকে বন্ধ করে দিয়ে মাত্র এক দুটোকে ওপেন রেখে বাকিগুলোকে বন্ধ রেখে মানুষের জীবন হানির আশঙ্কা কি তাদের মনে হয়নি যে হতে পারে সেরকম কিছু?
তারপর হঠাৎ করে আমি শুনলাম ওখানে নাকি অ্যানাউন্স করেছে যে কোনো একটা ট্রেন আসছে এবং তার প্ল্যাটফর্ম চেঞ্জ করে দেওয়া হয়েছে। What is this nonsense? যখন সম্পূর্ণ নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের টাইট সিচুয়েশন, এত এত মানুষ সন্ধ্যার থেকে ওখানে, সেখানে হুট করে একটা প্ল্যাটফর্ম যদি চেঞ্জ করে দেওয়া হয় কি হতে পারে, কি হতে পারে? মানুষের মধ্যে তো এমনিই এত উন্মাদনা কুম্ভ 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 মেলাকে নিয়ে করা হয়েছে, তারা তো একদম সব যত পাপ করেছে জীবনে, এরা এরা তো কুম্ভতে তীর্থ করতে যাচ্ছে না, পাপ মোচন করতে যাচ্ছে, পাপ মোচন করতে যাচ্ছে। তাদের কাছে পাপ মোচন আগে, তারপরে তীর্থ। পাপ করবো তারপরে পাপ ধুয়ে আসবো গঙ্গায় গিয়ে। সুতরাং তারা পাগলের মতো ছুটেছে এবং সেখানে গিয়ে কে জানতো তাদের, তার যারা ছুটেছে তারাও কি জানতো যে পদপিষ্ট হয়ে কালকে সে নিজেও শেষ হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে বা তার দ্বারা আরো এক দুজন শেষ হতে পারে, প্রাণ চলে যেতে পারে? কেউ ভাবেনি। দায়িত্ব কার ছিল? গভর্নমেন্ট, সরকারের, সরকারের। আর এই যে আমাদের শিক্ষিত রেলমন্ত্রী, অপদার্থ রেলমন্ত্রী, তার কার্যকালে কত রেল দুর্ঘটনা, কত মানুষের মৃত্যু, তার কোনো দায়িত্ব নিতে সে রাজি না, না রেকটিফিকেশন করছে। মানে আইন কানুন ইনফ্রাস্ট্রাকচার বদলাতেও সে চিন্তিত নয়, নিজে সামনে এসে ওনারশিপও নিচ্ছে না। আর আমাদের দেশের মানুষকে দেখুন এই মুহূর্তে, আগে যখন কংগ্রেস গভর্নমেন্ট ছিল বা অন্যান্য গভর্নমেন্ট যখন ছিল, তেরে ফুরে আসতো সব, রিজাইন করো রিজাইন করো। এখন রিজাইন করার দরকার নেই, সরকার বিজেপির, তার রেলমন্ত্রী শিক্ষিত লোক, কোনো রিজাইন রেজিগনেশনের দরকার নেই। হ্যাঁ, তারা বিরোধী পার্টি হয়ে গেলে তখন সবাইকে আবার রিজাইন করতে হবে। তারা যখন থাকবে তখন তাদের কোনো দোষ নেই, নির্দোষ, দোষমুক্ত একটা সরকার চলছে। আর গতকালকে নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে পদপিষ্ট হয়ে মারা যাওয়ার কিছুক্ষণ পরে উনি এসে স্টেটমেন্ট দিচ্ছেন, now New Delhi railway station situation is under control. আমি ওর ভিডিও দেখে ভাই আমি অবাক হয়ে গেছি। I was shocked, আমি শক শকিং স্টেটে এসে গেছি। এ রেলমন্ত্রী, আমার দেশের মুখিয়া, যার ডিপার্টমেন্টের অপদার্থতার জন্য মানুষ মারা যায়, আর সে কোনো দায়িত্ব নেয় না, বলে কন্ট্রোলে আছে সব। কি কন্ট্রোল? কিসের কন্ট্রোল আছে মশাই আপনার? কোন কন্ট্রোলটা আছে আপনার? আপনার you have it doesn't have any control and you doesn't deserve to be the railway minister of India. You must resign right now.
আপনি এখন এই মুহূর্তে আপনার রিজাইন করে দিয়ে চলে যাওয়া উচিত। You are the hopeless and worthless rail minister India have ever been seen. আজ পর্যন্ত এরকম অপদার্থ রেলমন্ত্রী আমরা দেখিনি ভারতের লোক। একটু জাগুন, শুধু অন্ধভক্ত হয়ে লাভ নেই, এ দলবাজি করে লাভ নেই। এখানে হয়তো আপনাদের লোক মারা গেছে, আগামী দিন আপনারও নম্বর আসতে পারে। অন্ধভক্ত হয়ে পার্টি মোহে দেশটাকে জলাঞ্জলি দিচ্ছেন আপনারা, দেশটাকে ধ্বংস করছেন, নষ্ট করছেন, শেষ করে দিচ্ছেন। এখনো জেগে উঠুন, সঠিক রাস্তায় দেশটাকে যাতে চালানো যায় সেই জন্য।